এ কাম হয়েছে।
স্যার আমার লুকিং গ্লাস। ওই ম্যা ধান্দা শুরু করছেন নাকি ম্যা? এই লুকিং গ্লাস আপনি দেখেন না সেম।
ওই সামনের দিকে।
স্যার আপনি যে জমিগুলো দেখতেছেন স্যার, এখানে হবে ফ্যাক্টরি। আপনি যদি এখানে জমিটা কিনেন, আপনার তখন আপনার দেখবেন যে জায়গা আগের মতো থাকবে না, বুঝছেন?
একটু হাইটা দেখি।
আপনি এই সামনে জমিগুলো দেখেন,
হ্যাঁ, সব সমান করে হারাইছে।
হ্যাঁ এখানে ফ্যাক্টরি হবে একটা বড়।
এটা সব ভরাট হয়ে যাবে সব।
হ্যাঁ জি স্যার, এগুলো হচ্ছে সব আমাদের জমি, বুঝছেন? আপনার যা লাগে স্যাক্রিফাইস করে, আমি কথা বলছি, স্যাক্রিফাইস করে যতটুকু কম রাখা যায় সম্ভব ততটুকু আমরা কম রাখবো।
অনেক তো
আপনি দেখতে থাকেন জমিটা।
ভালো কিছু করা সম্ভব,
এই যে এটা রাস্তা, এটা রাস্তা হবে,
ফ্যাক্টরি করা সম্ভব, সবচেয়ে ভালো।
যেটা আসলাম না, এটা 12 ফিট রাস্তা হবে। আর আপনার
সামনে যা দেখি।
আপনি কি এই পাশে জমিটা নিতে চাচ্ছেন না এই পাশে?